হ্যালো গাইজ, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, তার সেকেন্ড পার্ট। চলে আসলাম কাজিনদের বাসায়। অনেক দিন পর ফুপিদের সাথে কাজিনদের সাথে দেখা হবে, আড্ডা দেওয়া হবে। তো আমরা একটু রেস্ট নিয়ে দেন বাহিরে যাব। মাশাল্লাহ বেবিটা অনেক কিউট, সবাই মাশাল্লাহ বলবেন। এই বেবিটা হচ্ছে আমাদের ফুফাতো বোনের মেয়ের বাচ্চা হিসেবে আমরা নানু হই। তো যখন শুনলাম যে আমরা নানু হই, আমরা সব বোনেরা মিলে হাসছিলাম যে এত ছোট বয়সে আমরা নানু হয়ে গেলাম। আমার ফুপিও হাসাহাসি করছিল তখন। বেবিটা কারো কাছে যাচ্ছিল না, আমার বড় বোনের কোলেই ছিল।
তোমাকে নেয় না এই যে মামা
মাশাল্লাহ অনেক কিউট। আর হুমায়রা এখানে জেলাস ফিল করতেছিল যে ওকে কেন কোলে নেওয়া হচ্ছে না।
আমি প্রথমবার
তো বেবিকে আমরা আগে দেখি নাই, আজকে ফার্স্ট টাইম ছিল। তা আম্মু আর বড় বোন টাকা দিচ্ছিল মুখ দেখার জন্য।
হ্যাঁ, ছোট নোট দেবো কে লেগে?
বেবিটা মাশাল্লাহ অনেক কিউট, অনেক ভালো।
টাকা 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 আমরা নিছি, আমরা নিছি। I Munni, Munni, I Munni. ওর মারে আল্লাহ। আই সাজি, আই সাজি। বাপের মতো, বাপের না কো চড়া, বাপের না কো, বাপের না কো।
তো আম্মু একটু বেবির সাথে খেলা করছিল, কিন্তু বেবি তো অফ করে বসে আছে, কার সাথে কথাও বলে না, কোলেও যায় না, ইভেন আমার কোলেও আসতে চায় নাই, এত রাগ।
তরকল পছন্দ করে না।
অনেক দিন পর আমরা গ্রাম সাইডে আসছিলাম। তো ফুপি দেখাচ্ছিল যে কার বাসা কোথায়, কোনটা কোন এরিয়াতে, কারণ আমরা এখানে আসি নাই এই প্লেসে, তো সব চিনাই দিচ্ছিল। তো প্যান্ডেলের ও পারেই একটা সুন্দর প্লেস ছিল, আমরা ওখানে যাই একটু ফটোশ্যুট করি বোনরা মিলে। স্পেশালি হুমায়রা গ্রাম খুব পছন্দ করে, তো ওর উদ্দেশ্যেই আমাদের ঘোরা হয় গ্রামের দিকে। তো আমরা একটু প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম যে কি কি অ্যারেঞ্জমেন্ট করা হলো, কেমন ডেকোরেশন।
হুম, সুন্দর ভিডিও নিতেছি।
ফ্লেভারটা ভালো করে দিও। আপনি সবসময় আসেন নাকি বিয়ে বাড়িতে আসেন? দেন
স্পেশালি হুমায়রার জন্য আইসক্রিমটা নেওয়া হয়। ও যখন দেখলো এখানে গোলা পাওয়া যায় তো অনেক কান্নাকাটি করছিলো, ওর জন্য কিনে নেওয়া হয়, কিন্তু ও তো অসুস্থ, তো খেতে পারবে না, আমরা দিনেই খেতে।
ধরো ধরো ধরো। আল্লাহ খাও, মুখে দাও, মুখে দাও। আইসক্রিম দাঁত দাঁত এত দেখি আই বাবু দেখি।
তো ইতিমধ্যে আমাদের বাকি কাজিনরা বোনরা চলে আসছিলো, সবাইকে হাই হ্যালো করলাম।
বাবুর ছবি তুলবো না, আগ করার ছবি।
এটা হচ্ছে আমাদের সোহেল ভাইয়ার বেবি, রিসেন্ট বেবি হয়েছিল। তো আমরা তিন বোনেরা একটি স্ন্যাপ নিচ্ছিলাম।
তোমার কপালে কি হইছে?
অনেকদিন পর একটা গ্রামের পরিবেশ আসছিলাম, মনটাও ফ্রেশ হয়ে গিয়েছিল।
না আমার প্রচন্ড শান্তি নাই, পেট জ্বালা শুয়ে যায় তো কি হইছে?
আর আমার পার্সোনালি গ্রাম খুব পছন্দ, সবুজ গাছপালা, খোলামেলা আকাশ বাতাস দেখা যাবে। দেন আমাদের পিকচার্স তোলা শেষ, এখন আমরা বাড়িতে আসি। এসে দেখি হুমায়রা বেবির সাথে খেলা করছিল, কজ হুমায়রা বেবি খুব পছন্দ। আর এখানে অনেক বেবি ছিল, আর হুমায়রা খুব এনজয় করেছে বেবিদের সাথে।
আসো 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 এদিকে আসো। আয়সার আমার সেম সেম লাগছে।
তো আমরা বের হয়ে গেলাম বোনেদের সাথে।
হুম ওই যে ইয়ে
অনেকদিন পর সব বোনেরা একসাথে ছিলাম, একসাথে খাবো। অনেক লেট হয়ে গিয়েছিল।
বাবা তুমি
তা আব্বু এখনও নামাজ থেকে আসে নাই, তার জন্য হুমায়রা আমাদের সাথে ছিল, অনেক দুষ্টুমি করতেছিল এখানে।
হুমায়রা কামবো তো তো হাই ফাই, এই যে হাই ফাই দাও, এই যে আমাকে আমাকে হাই ফাই দাও, হাই ফাই আরেকবার আরেকবার দাও দেখি হাই ফাই। নানু নানু আপিকে দাও, আপিকে দাও, আপাকে দাও। ভিডিও করছিস? এখানে আমি একটা গরু তাকায় আছে। বেবি
তো সবার টেবিলেই খাবার চলে আসছিল, বোন সবার প্লেট সার্ভ করে দিচ্ছিল এক এক করে।
আবার আমার ডে দুইটা মিলা খাম না, আরেকটা আরেকটা।
বস এখন, বয় বয়। তোমার যাওয়ার কি দরকার ছিল? চুপচাপ খাও।
যত করতেছি না।
যত করতেছি অসাধারণ ছিল। কাবাব, ডিম, পোলাও, মুরগির রোস্ট, চিকেন ফ্রাই, গরুর মাংস, জর্দা সবগুলোই ভালো ছিল।
তরে কিনতেছি না, প্লেট খাবি না?
কিন্তু আমার বোরহানিটা বেস্ট ছিল।
হুম হুম
বোরহানিটা সব দিক থেকেই ভালো ছিল।
হুম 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 প্রাণটা ভাঙ, প্রাণ ভাঙ তাড়াতাড়ি, আমি ভিডিও অফ করি পার্মানেন্ট। হয়েছে।
লাস্ট ফিনিশিং ছিল জর্দা খেয়ে দেন আমরা বাসায় চলে আসি। সবার রেডি হওয়া শেষ, কেন এখন বউকে আনতে যেতে হবে। আর এখানে আমাদের চাচাতো বোনেরা আসছিল। অনেকদিন পর সব কাজিনরা ছিলাম, মজাই হচ্ছিল। আর এখানে হুমায়রা কার্টুন দেখে দেখে খাচ্ছিল। আর ওর নাম হচ্ছে আরবি, আমাদের চাচাতো বোনের মেয়ে।
কেমন আছো? আসো, ভুলে গেছো আমাকে? হ্যাঁ বলো, আমার নাম কি? বলো আমার নাম কি? আমার নাম কি?
অনেক দিন পর আসছে আর দেখি সব বাচ্চারা বড় হয়ে গিয়েছে, কে কাউকে চিনি না। আর লজ্জা পাচ্ছিল কাজিনরা যে ভিডিওতে যাতে না নেওয়া হয়। তো ফাইনালি বউ চলে আসছে বাসায়। বউ মাশাআল্লাহ ওই দিন খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর এখন বরযাত্রীও আসবে, তা আমরা গেট টেট ধরে প্রিপারেশন নিচ্ছিলাম। আর বিয়ে টাইমের এই পার্টটাই বেস্ট। বরযাত্রী যখন আসে গেট ধরা হয়, শালিরা বোনেরা বায়না ধরেন।
ভাইয়া
তো আমাদের পক্ষ থেকে যেটা আবদার ছিল সেটা দেওয়া হয়নি, কম দেওয়া হয়েছিল। তো আমরা কি মানছিলাম যে না, আমরা নিব না, কেউই টাকা নিব না, আরও বাড়াতে হবে। পরে যখন তারা না দেওয়া হয়, একে অপরের রিভেঞ্জ নেওয়া হচ্ছিল তখন। তো অবশেষে কেচে দেওয়ার পর গেট খুলে আমন্ত্রণ করা হলো বরযাত্রীকে। আর এখানে আব্বু আর ফুপা বসেছিল। এই তো সবাই প্রিপারেশন নিচ্ছিল যে বরযাত্রী গেটে ঢুকানো হবে। আর এখানে হুমায়রা খেলা করছিল, দুষ্টুমি, ও সারাদিনই না খেয়ে খালি বাইরে ঘুরবে খেলবে।
কেন নাই শেষ শুনিছে গাই যে জয় আপু।
আর এখানে বোন আবার খেতে বসে পড়ছে সেকেন্ড বার, ওর নাকি ক্ষুধা লাগছে, তো আবার খাচ্ছিল। তো এখানে আমরা সব কাজিনরা মিলে বসেছিলাম। আর এখানে আমার ফুফাতো বোন চলে আসছে, তার জামাইকে আংটি পরানো হবে, মুখ দেখানো হবে।
পরে দেন। রাখবো।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর বড় করবো না। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।